My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মা তারার ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় খুবই ভালো আছি। তো আজকে ফাইনালি চলে এসেছি আমাদের বসিরহাটের রেজিস্ট্রি অফিসের মোড়ের আগে গ্রিন স্ট্যান্ড। তো আমার কম বেশি মালপত্র যা লাগে এখান থেকেই নেই। আর এখানে নিত্য নতুন মডেলের ইলেকট্রিক জিনিস যা নতুন নতুন মার্কেটে চাহিদা হচ্ছে সেই সব জিনিস কম বেশি সব কিছু এখানে পাওয়া যায়। তো এটা চারতলা বিল্ডিং, আর নিচে সব মালপত্র থাকে, আর ও একদম উপরে যে চারতলা বিল্ডিং সেই চারতলায় থাকে সব কিছু সেটিং রেডি করে, মানে সেটিং করে সাজানো থাকে। আর আপনি গেলে আপনার কোন জিনিস পছন্দ, কেমন কী দাম, আপনার বাজেটের মধ্যে আসবে কি না আসবে সব কিছু তারা কমপ্লিট করে বলে দেবে। তার যথারীতি আমি, গিন্নি, মেয়ে তিনজনা পৌঁছে গেছি। তো গিন্নি ওখানে গিয়ে যা পাগলামি শুরু করে দিয়েছে, মেয়ে আর গিন্নি দুজনে মিলে। দেখুন বন্ধুরা কীভাবে পাগলামি শুরু করে দিয়েছে। মেয়ে একবার বলছে এটা নেবে, গিন্নি একবার বলছে ওইটা নেবে। এই মা মেয়েতে একদম ঝামেলা বাঁধানোর মতো অবস্থা করছে। তো আমাদের বসিরহাট, আমাদের বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট খোলাপোতা। তো আপনাদের কম বেশি ইলেকট্রিক জিনিস, laptop, computer, fridge, AC, geyser, washing machine, induction oven কিংবা দেখা যাচ্ছে কিচেন চিমনি, যাই প্রয়োজন হোক আপনারা এখানে চলে আসবেন। এই হচ্ছে আমাদের বসিরহাট উত্তর চব্বিশ পরগনার মধ্যে সবথেকে বড় হাইফাই দোকান, আর খুবই সস্তা এখানে, মানে সব রকম জিনিস খুবই দাম কম। তো আমাদের খোলাপোতা মার্কেটে বাড়ি, আমি খোলাপোতায় গিয়েছিলাম। আমার ওয়ার্লপুলের ছোটো যে ফ্রিজগুলো ওগুলো দাম চেয়েছে খোলাপোতায় 18,000 টাকা, আর আমি এখান থেকে এখানেই সেই একই মাল সেম এখানে দেখালো 14,000, 14,500। তো ওখান থেকে নিলে ক্যাশই বাকি ক্যাশে হবে, কিন্তু ওখান থেকে বাকিতে নিলে বেশি পড়ে যাচ্ছে। তো আমি যেখান থেকে নেই এখান থেকে এখানেই চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কী কী লাগবে, সমস্ত রকম অফার আছে। এমন এমন ফ্রিজ আছে যার দাম 2 লাখ 80, 1.5 লাখ, 1 লাখ। আর আমি নিয়েছি, আমার এটার দাম পড়েছে আপনার 16,500 টাকা। তো আমার এটার অরিজিনাল দাম 15,400। আমার কিস্তিতে করেছি এটা। তো আমি এটা নেওয়ার সময় 5,000 টাকা দিয়েছি, আর প্রত্যেক মাসে মাসে আসবে আমার 1,400 টাকা করে, 8 মাসের কিস্তি হবে। আর 200 সেফটি টাকা প্রথম মাসে এক্সট্রা কাটবে, তারপরেতে 1,400 টাকা করে প্রত্যেক মাসে মাসে 8 মাস। তো এই দাদাভাইয়ের কাছে গেলাম, এখান থেকে আমরা কম বেশি জিনিস নেই, দাদাভাই আমাকে চেনে ভালো। তো 5,000 টাকা জমা দিয়ে জিনিসটা নিলাম। তো তারপরে গিন্নি তো পাগলের মতো করছে ওই দোকানে ঢুকে, একবার এটা দেখছে একবার ওটা দেখছে। আমি বলছি ঠিক আছে, আস্তে আস্তে সব জিনিস হবে, সব জিনিস কেনাকাটা করব। তো মেয়ে এদিকে আর এক জিনিস দেখে পাগল হয়ে গেছে। আর ও তার মধ্যে বন্ধুরা বলতে যাচ্ছিলাম যে এখানে ফোনও পাওয়া যায়। তো আমার দুখানা মোবাইল, দুই তিনটে মোবাইল, আমার সব কিছু এখান থেকে নেওয়া। আর ইলেকট্রিকের জিনিস কম বেশি আপনাদেরকেও লাগলে এখানে চলে আসবেন, বসিরহাট রেজিস্ট্রি অফিসের মোড়ের আগে ডানাতে পড়ে চারতলা বিল্ডিং, গ্রিন স্ট্যান্ড। তো কত সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, জিনিসগুলো আপনারা দেখে নেন। আর খুব উন্নত মানের, খুব ভালো ভালো কোম্পানির হাইফাই ফোনও আছে এখানে। তো আপনাদের কেনাকাটার প্রয়োজন হলে চলে আসবেন। আর এখানে জিরো পেমেন্টেও মাল পাওয়া যায়। আপনার কাছে টাকা না থাকলেও এরা আপনাকে মাল দেবে। তার জন্য আপনার আধার কার্ড আর ভোটার কার্ডটা নিয়ে আসতে হবে। প্রত্যেক মাসে মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। আর এখানে এসি আছে, খুব সুন্দর সুন্দর এসি। একটার দাম ওয়ার্লপুলের যে 1 টনের এসিগুলো, ওগুলো আপনার 36-38 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 1.5 টন 2 টনেরও আছে। এবার আপনার বাজেটের উপরে, আপনি যেমন বাজেটে যাবেন তেমন মাল পেয়ে যাবেন। আর এখানে যা ফ্রিজগুলো দেখছি, কত সুন্দর সুন্দর ফ্রিজ, অপূর্ব ফ্রিজ, সুন্দরভাবে সাজানো। আর এদিকে অলরেডি আমাদের ওয়ার্লপুলের একটা ফ্রিজ নিচ্ছি আমি। তো আর গিন্নি তাতে জিনিসপত্র আরও দেখে যাচ্ছিলো, এটা দেখছে সেটা দেখছে, বলছে না যেটা নিচ্ছি ওটা বাদ দাও, দিয়ে এইটা নাও সেইটা নাও। তো যেহেতু ওপরওয়ালা ভগবানের ইচ্ছায় আমার কোনো জিনিসের অভাব নেই, সব কিছু আছে। এইবার মেয়ে ছেলেদের যারা স্বভাব, দোকানে গেলেই তো পাগলের মতো করে মেয়ে ছেলেরা। আর তাদের স্বামীর সাথে গেছে, দেখছে স্বামী এসছে মানে আমার ব্যাংক চলে এসছে সঙ্গে, মানে টাকার এটিএম চলে এসছে, এবার যেটা পছন্দ হবে সেটা নেবো। অলরেডি কিন্তু নেওয়া হয়ে গেছে, তাও দেখুন কীভাবে পাগলের মতো করছে, এটা ছেড়ে ওটা দেখছে, ওটা ছেড়ে এটা দেখছে। তো ফাইনালি পেমেন্টের ওখানে গেলাম। তো এটা এই শোরুমটা আমাদের উত্তর 24 পরগনা বসিরহাট খোলাপোতা মধ্যে সবথেকে বড় শোরুম বসিরহাটের গ্রিন স্ট্যান্ড। তো এখানে গিয়ে আমি 5,000 টাকা জমা দিয়ে দিলাম। তো আমাকে অল্প কিছু টাকা ফেরত দিয়েছিল। আর আমাদের পাশেই ছিল কম বেশি অনেক জিনিসপত্র। তো এখানে ইঞ্জেকশন ওভেন ছিল। তো আমি আরও জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে এই টাকা দিচ্ছি আবার কী বাই কী হবে, আমার তো এক মাস মানে এখান থেকে জিনিসপত্র কিনলে যে মাসে কিনবেন তার পরের মাসে কোনো আর কি পয়সা কড়ি নেবে না, এক মাস পর থেকে আপনার ওই কিস্তিটা চালু হয়ে যাবে। আর টোটালে এরা 8 মাসের কিস্তি করে। এই 8 মাসের কিস্তি করলে আপনার অনেক কিছু সেভ হবে, অনেক কমের মধ্যে হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন 1-1.5 বছর 2 বছরের জন্য কিস্তি করবেন, তবে আপনার একটু পয়সা বেশি যাবে। কিন্তু কেনাকাটার প্রয়োজন হলে গ্রিন স্ট্যান্ড সবথেকে বেস্ট, নিত্য নতুন মডেলের জিনিস। আর এই 24 সালে নতুন নতুন মডেলের জিনিসপত্র এখানে উঠেছে, যেগুলো আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো সেগুলো আপনাদেরকে চোখে দেখিয়ে দিচ্ছি, আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো কম বেশি কেনাকাটার প্রয়োজন হলেও এখানে চলে আসবেন, কারণ আমাদের খোলাপোতায় প্রচুর দোকান আছে, তাও আমরা খোলাপোতা থেকে কিছু নেই না। যা কিছু কেনাকাটার প্রয়োজন হয়, ইলেকট্রিক জিনিস, ল্যাপটপ, কম্পিউটার, টিভি বলেন, এসি, ফ্রিজ যাই বলেন, গিজার, সব এখানেই পাওয়া যায়। আর খুব সুন্দর সুন্দর মোবাইলও আছে, মোবাইলগুলোও খুব সুন্দর। তো এদিকে গিন্নি আর মেয়ে ছিল, ওরা দেখছে দেখছে দেখতে দেখতে আর ওদের আর ভালো লাগছে না, বলছে অন্য জিনিস পছন্দ করছে, বলছে এটা নেই সেটা নেই। আমার তো রাগ হয়ে যাচ্ছে, মাথায় কাজ করছে না।
তো এখানে খুব সুন্দর সুন্দর আইফোন আছে। আইফোন আমি দু চারটে দেখেছিলাম। তো আর এদিকে গিন্নি সে আইফোন আমার দেখায় কাল হয়ে গেছে। আমি যে আইফোন দেখতে গেছি, গিন্নি এসে গেছে, ও নেওয়ার জন্য পাগল। আমি বলছি না, এই যে ফোন ব্যবহার করছি এতে ঠিকঠাক ভিডিও হচ্ছে, ক্যামেরা করছি, ভিডিও করছি, এই ঠিক আছে, আইফোন নেওয়ার প্রয়োজন নেই। তা আইফোনের দাম শুনলাম, নেই আর না নেই। তো এক দাদাভাই দাম বললো, বলছে 50 থেকে শুরু, 50, 55, 60, 70, 80, 1 লাখ, 1.5 লাখ টাকা পর্যন্ত দামের আইফোন আছে। এবার 1.5 লাখ টাকার আইফোন নিলে দেখা যাচ্ছে আপনার 4-5 হাজার টাকা বেশি যেতেও পারে, কেননা ওরা তো 8 মাস 10 মাস ধরে টাকাটা অল্প অল্প করে নেবে, সুতরাং সেই পক্ষে একটু বেশি হবে। আর যে কোনো জিনিস কিস্তিতে নেওয়া মানে 2-500 হাজার টাকা বেশি যাবে, এটা সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নেই। তো এখানে ল্যাপটপও ছিল, খুব সুন্দর সুন্দর ল্যাপটপ। আর এই দাদাভাইয়ের সাথে একটু ইয়ার্কি মারছিলাম। তো এই দাদাভাইয়ের কাছে জিনিসপত্র কম বেশি সব নেওয়া হয়। হ্যাঁ, ছেলেটা খুবই ভালো, খারাপ না। তো দিদিভাই এদিকে পাগল হয়ে যাচ্ছে, বলছে একটা ফোন নেই, ফোন নেই, ফোন নেই। আর তাতে ওখানে আর এই শোরুমে মিনিমাম 30 থেকে 40টা ছেলে কাজ করে, সব একই ড্রেস, একই ইউনিফর্ম পরা। আর ছেলেগুলোর ব্যবহার খুব সুন্দর। আপনারা প্লিজ একদিন সময় পেলে এই শোরুম থেকে ঘুরে যাবেন। আর মালগুলো কি মাল, একদম এক নম্বর মাল। সে মালগুলো দেখেন, মাল না দেখলে বিশ্বাস হবে না। জিনিসগুলো খুব সুন্দর সুন্দর জিনিস, মানে যারা বাড়িতে 12 মাসের জন্য সারা জীবনের জন্য ব্যবহার করবেন, কম বেশি জিনিস লাগলে এখানেই চলে আসবেন, বসিরহাট গ্রিন স্ট্যান্ড। খুব সুন্দর সুন্দর জিনিস, সব ইলেকট্রিকের জিনিস, আর একদম চারতলায়। আর নিচে এদের আর কি গুদাম ঘর, মানে সেসব ঘরে জিনিস প্যাক করা আছে। আপনি উপরে যেটা পছন্দ করবেন সেটাই আপনাকে আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। তার জন্য আলাদা কোনো চার্জ, গাড়ি ভাড়া কিছু লাগবে না। আর তার পরের দিন কোম্পানির লোক গিয়ে আপনাকে ওইটা সেট করে দিয়ে আসবে, সেট করে দেখিয়ে দিয়ে আসবে। আর আমরা এটা নিয়েছি বলে হাতের এই যেটা দিয়েছে এটা আর কি অফার, মানে ফ্রি। তো আপনাদের কেনাকাটার প্রয়োজন হলে এখানে চলে আসবেন। তো বন্ধুরা, এই হ্যান্ড চপার আমি ফ্রিতে পেলাম ওই ওয়ার্লপুলের যে আর কি ফ্রিজটা নিয়েছিলাম তার জন্য। আর কোনো হ্যাঁ, সব জিনিস কুচু কুচু করে কেটে দেবে, তরি তরকারি যাই বলুন। আর কম বেশি কেনাকাটার প্রয়োজন হলে আপনারাই গ্রিন স্ট্যান্ডে চলে আসবেন, তাই তো?
Great Eastern.
Green stand, green stand, great stand, <laughs> okay.
Great Eastern.
তো গ্রেট স্ট্যান্ডে চলে আসবেন। তো আমরা বাঙালি, বাংলাটাই ভালো বলতে পারি, ইংলিশ হালকা হালকা বেঁধে যায়, তার জন্য ভিডিওতে কম বেশি কথা বলতে গেলে হ্যাঁ মাতৃভাষা বাংলা, বাংলাটাই ভালো পারি।
মাতৃভাষা বাংলা।
আর যা হোক ভিডিওয় যদি কম বেশি কথা ভুল বলে ফেলি তার জন্য ক্ষমা করে দেবেন, সরি। আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে জিনিস কেনাকাটার প্রয়োজন হলে এখানে চলে আসবেন, কোনো ঠকার কোনো কারণ নেই।
পুরো একদম পাইকারি গোডাউন। আর কি লাগবে আপনার সমস্ত রকম জিনিস, আপনি কেনেন আর না কেনেন, আপনাকে সমস্ত জিনিসটা এরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবে। আর কোনটা কী দাম, কী মালের সব কিছু আপনাকে ঘটনা টোটাল খুলে বলে দেবে। আর বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে তাও ফ্রিতে। তারপরে কোম্পানির লোক এসে বাড়ি সেই জিনিসটা সেটিং করে দিয়ে যাবে। তো ফাইনালি চলে আসছি আমরা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ একটা দিন এখানে আসবেন। তো বন্ধুরা, আপনারাও পারলে আপনারা যারা আমার ভিডিও দেখছেন আর কি দাদা ভাইরা, তারা পারলে, যারা বিবাহিত হয়ে গেছে তারা পারলে সব শাশুড়ি মাকে জামাই ষষ্ঠীর দিনে এরকম একটা করে ফ্রিজ গিফট করবেন। তারপরে সেই আনন্দে চলে এলাম এই কাকুর চায়ের দোকানে। চায়ের দোকানে ফেলে চাটা খেলাম একদম শান্তিভাবে। ও গিন্নি কি হাসছে দেখুন, কেননা ওর মাকে আমি ফ্রিজ কিনে দিই সেই জন্য। তো বন্ধুরা, ফাইনালি ফ্রিজ কিনে লাগানো কমপ্লিট। এই দাদার কাছ থেকে লাগিয়ে নিলাম। ইলেকট্রিক জিনিসের দাদা ভালো সেটিং করতে পারে।
আমার বাড়ির সব কাজ করে দাদা।
হ্যাঁ, আমাদের বাড়ির যা কাজ এই দাদাই করে। আর এই তোমার বলো,
কি তুমি বলো, তুমি বললেই তো হয়ে যাচ্ছে।
তো ফ্রিজটা আপনার দিদিভাই ওনার বাবাকে কিনে দিয়েছে, গিফট করেছে, তাই তো?
পছন্দ করেছে, আমি গিফট করেছি।
হ্যাঁ,
এটা জামাই ষষ্ঠীর গিফট, আগে ভাগে দিয়ে দিলাম। তো ইউটিউবের ফার্স্ট পেমেন্টে, ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে এই যে প্রথম নিজে একটা বাড়ি ওয়াইফাই নিয়েছি।
এভাবে ঢুকে বসে থাকবে বাড়ির এসি বিক্রি করে।
তো তারপরে কিন্তু এই যে বাবাকে একটা অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটা কিছু দেবো, তো ফ্রিজটা দেওয়া হলো। তো আপনারা বলবেন ফ্রিজটা কেমন হয়েছে।
ওয়ার্লপুল কোম্পানি 3 স্টার মাল।
3 স্টার 223 24।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আর আমার মতো সবাই শ্বশুর বাড়িতে একটা করে ফ্রিজ কিনে দেবেন, ওকে?
একদম না, এটা কিন্তু আমাদের খুব
তাহলে সব গিন্নিরা সব স্বামীকে ভালোবাসবে।